প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপিতে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া শিমুল, পুরোটা সময় জুড়েই থাকব। প্রিয় দর্শক, সারাদিন কর্মব্যস্ততার মাঝে রান্না যেন এক যন্ত্রণার নাম, কিন্তু আমরা যখন পরিবারের সদস্যদের মুখে হাসি দেখতে পাই তখন যেন এই যন্ত্রণাটা কমে যায়। প্রিয় দর্শক, এখন চলছে শীতকাল, আর এই শীতকালে আমরা আমাদের চারপাশে নানান রকম শাক সবজি, ফলমূল আরো বিভিন্ন রকমের খাদ্যদ্রব্যাদি পেয়ে থাকছি এবং এই সমস্ত কিছু ইউটিলাইজ করে আমরা চমৎকার কিছু মজাদার রেসিপি তৈরি করতে পারি। আর এই সব কিছু নিয়ে আয়োজন করা হয়েছে আমাদের এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে উপস্থিত আছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. চলুন আমরা স্বাগত জানাই এবং জেনে নিই আজকে কি রান্না হচ্ছে। Hello chef, welcome to the show. কেমন আছেন?
Thank you, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো আছি। আর আপনাকে পেলে আমি সবসময় ভালো থাকি। আজকে কি রান্না হচ্ছে?
Thank you. Lamb shank, braised lamb shank বলতে পারি, অথবা স্লো কুকড ল্যাম্ব শ্যাঙ্ক।
আচ্ছা,
সচরাচর আমরা হোটেলে বা রেস্তোরাঁতে এই ধরনের ডিশগুলো দেখতে পাই।
বাহ! এই খাবারের বিশেষত্বটা কি?
এটা বিশেষত এটা খাসির পায়ের অংশ।
হুম হুম।
আমরা এই অংশটা স্লো কুক করলে খুব মজা লাগে এবং খুব এটা বারবিকিউ স্টাইলে কুক করা যায়। আর বিশেষত এটা হলো যে কোনো বিশেষ অকেশনে, যেমন নিউ ইয়ার ইভে আমরা স্পেশাল ডিশ করে থাকি। যদিও এটা আমাদের হোটেলের ঢাকা রিজেন্সির রেস্টুরেন্ট বুফেতে আপনি পাবেন এবং খুবই পপুলার একটা ডিশ। অনেকে এসে জিজ্ঞেস করে যে ল্যাম্ব শ্যাঙ্ক আজকে বুফেতে আছে কিনা।
তাহলে চলুন আমরা রান্নার প্রসেসিং শুরু করি। আমাদের কি কি লাগছে এই রান্নাটি তৈরি করতে?
প্রথমেই 6 পিসেস ল্যাম্ব শ্যাঙ্ক রেখেছি এখানে। তারপরে garlic chop, barbecue sauce, tomato paste, ময়দা, flour, salt, black pepper powder, brown sugar, onion, chop parsley, rosemary, কিছু গার্লিক ক্লোভস আছে, হোল গার্লিক, আর এটা হলো সিলারি, আর লাগবে বাটার।
তাহলে আমরা রান্নাটি শুরু করি।
হ্যাঁ, রান্না শুরু করি। আমি বার্নার জ্বালিয়ে দিই আগে। প্রথমে আমি এটা একটু সিজনিং দিয়ে দিই, কিছু সল্ট,
কতখানি?
এক কোয়ার্টার চামচ, কোয়ার্টার চা চামচ, আর তার চেয়েও কম ব্ল্যাক পেপার পাউডার, একটু অয়েল।
ওকে, কোয়ার্টার চামচ।
এটা ম্যারিনেট করে রাখলেও হয়, যদি যেহেতু না করলেও হয়, কারণ স্টাইলটা হলো স্লো কুক।
না করলেও হয়। আমরা কতখানি অয়েল ইউজ করছি?
1 টেবিল চামচ।
১ টেবিল চামচ।
এখানে অনিয়নটা খুব বেশি ফাইন চপ করার প্রয়োজন নেই, যেহেতু অনেকক্ষণ ধরে কুক হবে, অনিয়ন গলে যাবে।
অনিয়ন চপ করা হচ্ছে। হুম হুম।
একটু বড় টুকরাই করলাম।
একটা অনিয়ন ইউজ করলেই হচ্ছে।
না, আমি দুটো অনিয়ন দেব।
ওকে,
এবার আমি সেলারি টুকরোটা দিয়ে দেবো চপ করে, বেশি ছোট করব না। কয়েকটা রসুনের কোয়া একটু বড় টুকরো করে দিলাম। এবার আমি ল্যাম্ব শাঙ্কগুলো ছেড়ে দেব।
ল্যাম্বগুলো দিয়ে দেবেন।
এগুলো আমরা বলি প্রথমে সিল করে নেওয়া, মানে এর জুসটা যেন হাই হিটে, এটা সিল করার উদ্দেশ্য হলো এটা এর ভিতরে জুসটা যেন বের না হয়। এটা ব্লক হয়ে গেলে তখন এর জুসটা ভিতরে থাকবে, বাইরে থেকে হিটে এটা সিদ্ধ হবে আস্তে আস্তে। এখন আমি অ্যাড করব টমেটো পেস্ট 2 চা চামচ।
ওকে,
যদি মনে করি যে হিট বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে একটু পানি অ্যাড করব। উল্টো পাল্টা করে টমেটো পেস্টটা এর সাথে মাখামাখি হবে। এইবার অ্যাড করব একটু ময়দা, বেশি না, 2 চা চামচ।
ময়দা আর টমেটো পেস্টটা একটু ভুনে নিতে হবে, এটা থেকেই সস তৈরি হবে এবং এই সসের মধ্যেই এটা স্লোলি কুক হতে থাকবে, রান্না হতে থাকবে। এই পর্যায়ে আমি একটু বাটার অ্যাড করব। বাটার আগে দিনই, কারণ হিট বেশি ছিল, বাটার পুড়ে যাবে। এই ময়দা এবং টমেটো পেস্ট ভালো মতো একটু ভুনা না হলে পানি অ্যাড করা যাবে না। সো আমি সেই কাজটাই করছি। টমেটো পেস্ট এবং ময়দা এবং গার্লিক বাটার সব মিলে স্মেলটা যখন পাবো তখনই আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা ডুবে দিতে হবে।
এটা কতক্ষণ হবে?
এখন একটু পানিটা বয়েল হয়ে আসলেই রেখে দেবো 20 মিনিটের জন্য, 20-25 minute.
Okay.
Wow, it's full boiling now.
wow!
এখন এটা আমি হিটটা
হুম।
কমিয়ে দিলাম এবং ঢেকে দিব। 20 থেকে 25 মিনিট লাগবে এটা মিটটা কুক হতে।
তাহলে এটা কুক হতে থাকুক আর আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান একুশের রেসিপি। চলুন এবার নিয়ে নেই ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপি। আজকে রান্না হচ্ছে চমৎকার ল্যাম্ব শাঙ্ক। চলুন দেখে নেই রান্না এখন কোন পর্যায়ে আছে। ভাইয়া, রান্নার এখন কি অবস্থা?
আশা করি অলমোস্ট রেডি।
ওকে, ওয়াও,
ওয়াও, সসটাও সুন্দরভাবে কালার হয়ে গিয়েছে। এখন ফিনিশিং পর্যায়ে আমার কয়েকটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে, আমি এটা এখন দিয়ে দিব। এখানে আছে বারবিকিউ সস, আমি 2 চা চামচ বারবিকিউ সস অ্যাড করব, একটু ব্রাউন সুগার, আর যে কোনো ল্যাম্বের জন্য রোজমেরিটা জরুরি, দিয়ে এটা মিক্স করে দিব।
ঢেকে দেবো একটু। এখন আমি এটা গার্নিশ হিসাবে আমাকে একটা ক্যাপসিকাম দেন, একটা টমেটো দেন।
শিওর। একটা কালারফুল।
হ্যাঁ, কালারফুল মিক্স কালার।
ওকে,
এটা ইয়েলো ক্যাপসিকাম, এটা ওয়াশ করা আছে।
আমি তিন কালারে তিনটা দিচ্ছি।
হ্যাঁ, এটা রেড ক্যাপসিকাম আগে ওয়াশ করে রেখেছি আমি।
হুম হুম
এটা গ্রিন ক্যাপসিকাম,
আমি রেখে দিচ্ছি।
এটা আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এটা এক ধরনের গার্নিশও বলতে পারেন, সাইড ডিশ ডেকোরেশনও বলতে পারেন, সব সাইড ডিশ বলতে পারেন। একটা টমেটো, এটা আমি পাশে বার্নার রেখে দিই। একটা ননস্টিক প্যান নিয়ে নিলাম, একটু বাটার,
বাটার সতে করার জন্য বাটারটা খুব ইম্পর্টেন্ট।
একটু সল্ট,
হুম হুম
অল্প একটু পেপার।
ওকে, এগুলো জাস্ট পরিমাণ মতো, যার যেমন ইচ্ছা।
এটা কুক করবো না আমি, বার্নারটা অফ করে দিলাম। চপ পার্সলে দিলাম। Wow, lamb shank ready, garnish ready. Plating করার আগে আমি প্লেটটা দেন, তো আমি সেন্টারে দেব। ল্যাম্ব শ্যাঙ্কগুলো আমি সাজাবো, এডিশনাল সস একটু করে দেব। এখানে পার্সলে আছে, পার্সলে, হ্যাঁ,
এটা কি ওকে, এটা কি ডেকোরেশনের জন্য আমাদেরকে পার্সলে দিতে হবে?
ডেকোরেশনের জন্য জাস্ট সিম্পল ডেকোরেশন। এটা আমি সেন্টারে দিয়ে দিলাম, ভেরি সিম্পল ডেকোরেশন।
তো তৈরি হয়ে গেল আজকে special recipe, slow cook lamb shank.
বাহ, চমৎকার! দেখতেই বোঝা যাচ্ছে অনেক ইয়ামি। এটা তো অবশ্যই টেস্ট করতে হবে, কিন্তু আমি একটি ছোট্ট বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান একুশের রেসিপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত রান্না বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান একুশের রেসিপি। আপনাদের সাথে আছি আমি সাদিয়া শিমুল এবং আমাদের সাথে আছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. আজকে রান্না হচ্ছে চমৎকার ল্যাম্ব শাঙ্ক, অলমোস্ট রান্না কমপ্লিট। চলুন আমরা শেফের কাছে ফিরে যাই। শেফ, রান্না তো অলমোস্ট কমপ্লিট, ডেকোরেশনের জন্য আমাদের খুব একটা কিছু করতে হলো না। কিছু কিছু খাবার থাকে ইটসেলফ ডেকোরেশন, তো ল্যাম্বগুলো এমনভাবে সাজানো যে এটাকেই মনে হচ্ছে ডেকোরেটেড। তো আজকে আমি আপনার কাছে জানতে চাইবো যে ডেকোরেশন নিয়ে একটা স্পেশাল টিপস দিতে।
আপনাকে ধন্যবাদ, খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে আমরা ফুড ডেকোরেশন নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে যাই, কিন্তু আমরা একটা প্লেট, একটা dish, complete dish is a canvas. এটা যদি আমি মাথায় রাখি, আমার মেইন ডিশটা কি, সাইড ডিশটা কি, এটা যদি মিক্স কালার হয়, কালারফুল ভেজিটেবলস এমনকি কালারফুল ফ্রুটস দিয়ে আমি এটা সাজাতে পারি। সাইডে যদি আমি colourful mix colour fruit, fresh fruit দেই, সেটাও হতে পারে। শুধু তাই না, ফ্রেশ ফ্লাওয়ার দিয়েও ডেকোরেশন হয়, বাট এটা খেয়াল রাখতে হবে সব ফ্লাওয়ার খাওয়া যায় না। ডেকোরেশন আমরা করবো ঠিকই, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেটাই ডেকোরেশনের জন্য ব্যবহার করি, it must be edible, এটা খাওয়ার উপযোগী হতে হবে। আমরা কোনো কোনো ফুল ডেকোরেশনে ব্যবহার করতে পারি, যেমন জিনিয়া, জিনিয়া এডিবল, একটু তেতো, হয়তো খেতে ভালো লাগবে না, কিন্তু এটা ব্যবহার করা যায়। আবার ফ্রেশ ফুল ডেকোরেশনের ব্যবহার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ভেতরে পোকা থাকে। শিমের ফুল, ভেরি নাইস পার্পল কালার, শিমের ফুল দিয়ে ফুল প্লেট সাজানো, ফুলের প্লেট সাজানো যায়।
হুম হুম হুম
শিমের কুড়ি মানে আগাটা, শিমের লতার আগাটা দেখবেন বাইরের বিখ্যাত শেফরা যখন কুকিং শো করে, তারা এই ছোট্ট ছোট্ট একটা লতা, একটু একটু ছোট একটা কুড়ি, এ ধরনের জিনিস দিয়েই একটা ফুড ডেকোরেট করছে। যদি আমি কার্ভিং করে ক্যারট ফ্লাওয়ার, বিটরুট ফ্লাওয়ার দিয়েও ফুল সাজাতে পারি, কিন্তু আমি বলবো এগুলো হট ফুডের জন্য প্রযোজ্য না। গরম খাবারের জন্য এমন কিছু করতে হবে যেটা ঝটপট প্লেটে সাজিয়ে দেওয়া যায়। আর carrot flower, beetroot flower, radish flower এগুলো বানাতে সময় লাগে, এইগুলো ব্যবহার করা যায় কোল্ড ডিশের ক্ষেত্রে। মোট কথা খেয়াল রাখতে হবে যে ডেকোরেশনের জিনিস আইটেমগুলো রেডি করতে গিয়ে যেন আবার গরম ফুডটা ঠান্ডা না হয়ে যায়।
প্রিয় দর্শক, আমরা শেফের কাছ থেকে জেনে নিলাম চমৎকার একটি টিপস। এবার চলুন এক নজরে দেখে আসি পুরো রেসিপিটি। এক নজরে দেখে নিলাম পুরো রেসিপিটি। শেফ, আজকে তো আমাদের রান্নাটা অনেক আগেই হয়ে গিয়েছিল, আপনার সাথে খুব একটা কথা বলার সময়ও পাই না আমি। আজকে যেহেতু সময় পেয়ে গেলাম, তো আপনার কাছে জানতে চাবো যে আপনি এই রান্নার যাত্রাটা কবে থেকে শুরু করেছিলেন?
শেফ ক্যারিয়ারের শুরু আগেই বলি, আমি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে যেভাবে শুরু করেছি, 1981 সালে প্যান প্যাসিফিক সোনারগাঁতে আমি জয়েন করি প্রথম সার্ভিস ডিপার্টমেন্টে। তারপর আমার মিডল ইস্ট যাবার সুযোগ হয় 84-এ, 84-তে ওখানে গিয়ে আমি সুইস হোটেলে জয়েন করি এবং ওখানে ফ্রেঞ্চ শেফের আন্ডারে ট্রেনিং করে 1986 সাল থেকেই আমার এই শেফ হিসেবে যাত্রা শুরু বলতে পারেন। তো সুইস হোটেলে আমি 91 সাল পর্যন্ত ছিলাম, 1991 পর্যন্ত ছিলাম। ওখান থেকে আমি মুভ করি ম্যারিওটে, রিয়াদ ম্যারিওটে মুভ করি। সেখানে আমেরিকান চেঞ্জ, আমেরিকান ম্যানেজমেন্ট। এতদিন ছিলাম ইউরোপিয়ান কিচেনে, এবার নতুন আমেরিকান স্টাইল কিচেনে। ফাইন কাজ শিখেছি সুইস হোটেলে, ম্যানেজমেন্ট শিখেছি, কিচেন ম্যানেজমেন্ট শিখেছি আমি ম্যারিওটে। ম্যারিওট থেকে আমি 96-এ দেশে আসি বিমান ফ্লাইট ক্যাটারিংয়ের শেফ হিসাবে 5 বছরের চুক্তিতে। তারপর 2000 সালে আমি আর চুক্তি নবায়ন না করে আবার হোটেল ইন্ডাস্ট্রিতে হোটেল সারিনার প্রি ওপেনিং টিম হিসাবে, ম্যানেজমেন্ট টিম হিসেবে জয়েন করি। ওখান থেকে আমি আমেরিকান এম্বাসিতে আমেরিকান ক্লাব ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলাম 2.5 বছর। তারপরে ওখান থেকে আমি 2006 সালে এই হোটেলেরই ঢাকা রিজেন্সির ওপেনিং থেকে আমি এখানে আছি।
2011 সালে আমি আরেকটা নতুন হোটেল, কক্সবাজারের বড় একটা হোটেল ওশান প্যারাডাইস হোটেল ওপেনিংয়ের দায়িত্ব নিয়ে চলে যাই। ওখানে ওটা ওপেন করে 2.5 বছর রান করে আবার ঢাকার 2013 সালে ঢাকা রিজেন্সি ব্যাক করেছি এবং এখনও আছি। সব মিলে প্রায় 45 ইয়ার্স জার্নি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এক্সপেরিয়েন্সের কথা শুনলাম, প্রথম যাত্রার কথা শুনলাম, কিভাবে শুরু করলেন সেই অভিজ্ঞতার কথা শুনলাম। কিন্তু কথা বলতে বলতে, রান্না করতে করতে আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা শেষ করব, কিন্তু তার আগে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
প্রথমে ধন্যবাদ একুশে টেলিভিশনকে এবং একুশে রেসিপিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আর দর্শকদেরকে বলবো যে এই রেসিপিটি ল্যাম্ব শাঙ্ক যে সহজভাবে দেখিয়ে দিলাম, আমরা হোটেল রেস্টুরেন্টের অপেক্ষায় না থেকে নিজেরা ঘরে বসে ট্রাই করতে পারি। আর আরেকটু বলেই, ল্যাম্ব শাঙ্ক, এই ল্যাম্ব শাঙ্ক যে হতে হবে তা না, এই সিমিলার ওয়েতে আপনারা ল্যাম্ব খাসির যে কোনো অংশের মাংস, ল্যাম্ব চপস হতে পারে বা বড় বড় টুকরা করে রান্না কিনে নিয়ে এসে একইভাবে রান্না করতে পারবেন। তো আশা করি সহজভাবেই এটা করা যাবে।
Thank you so much chef. আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এটা টেস্ট করার আগে আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাটাই আমাদের প্রত্যাশা। আগামী দিন আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই একুশে টেলিভিশনের সাথেই থাকবেন। এবার টেস্ট করব।
এটা কিন্তু পুরো একটা গোটাই খেতে হবে,
Thank you.
তাহলে
Oh my God, it's so yummy and juicy.